হ্যালো বন্ধুরা, welcome to Mess Life Vlog. তো আজকে আমি যাব হচ্ছে মালদার একটা নতুন ঠিকানা বন্ধুরা, যেটা হচ্ছে মালদার সবচেয়ে বড় পার্ক এখন পর্যন্ত। এবং কোথায় কিভাবে যাবে, সেখানে কি কি আছে সমস্ত কিছু তোমাদের বলবো। এই যে চলে এসেছি, দেখো এটা হচ্ছে Belashese park. বেলাশেষে এটা হচ্ছে আমজামতলার মধ্যে পড়ে। এবং তোমরা এখানে আসতে গেলে তোমাদেরকে সুস্তানি মোড় হয়ে মোটামুটি দু কিলোমিটার বা ডিরেক্ট আমাদের বাঁধ হয়ে বিশ্বনাথ মোড় হয়ে সোজা চলে আসলেই একটু মোটামুটি সেখান থেকেও দু কিলোমিটার আসলেই তোমরা পেয়ে যাবে Belashese park. এবং বন্ধুরা তোমাদের বলে রাখি, এখানে কাজ এখনও চলছে, পুরোদমে কাজ চলছে। দেখো এরিয়াটা দেখো কতটা বড় এরিয়া, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে একদম দারুণভাবে। এবং সময় স্পেন্ড করার জন্য দারুণ ঠিকানা বন্ধুরা, তোমরা সবাই চলে আসতে পারো। বার্থডে সেলিব্রেশন এখানে দেখো একটা ওপেন স্পেস আছে, এখানে তোমরা বার্থডে সেলিব্রেশন করতে পারো। এবং সবচেয়ে বড় কথা, এখানে এত বড় এরিয়া আমাদের মালদাতে আর কোথাও নেই, এত টাউনের কাছাকাছি। তো আমি চলে গেছিলাম বিকেলবেলা এবং দেখতে পাচ্ছ এখানে বোটিং করা হয়, তারপর বাচ্চাদের খেলার সমস্ত জিনিস রয়েছে, সুন্দর পরিবেশ। তোমরা অবশ্যই যাও, তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো ওখানে টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। এই দেখো একদম গ্রামের মতো একটা পরিবেশ, এবং ভেতরে তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, সমস্ত কিছু আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং ছবি তোলার খুব সুন্দর সুন্দর জায়গা আছে বন্ধুরা। তোমরা ফটোশ্যুট করতে পারো, খুব সুন্দর জায়গা। দেখো এই যে বোটিং করছে, এবং রাতের বেলা এত সুন্দর লাগে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। সেই রাতের পরিবেশটাও তোমাদের সামনে দেখাবো। দেখো সন্ধে হয়ে গেছে, কারণ আমি একটু বিকেলেই গেছিলাম, তো বিকেল থেকে সন্ধে হয়ে গেছে। এই দেখো বাঁদিকে হচ্ছে বাচ্চাদের খেলার সমস্ত জিনিস। তোমাদের বাচ্চা পুরো ফ্যামিলি নিয়ে যাওয়ার একটা খুব সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে গিয়ে সুন্দর টাইম স্পেন্ড করার একটা সুন্দর জায়গা বন্ধুরা। বাচ্চারা খুব আনন্দ করছে এখানে। তো চলো দেখো। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং অবশ্যই একটা লাইক করে দিও, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, কাইন্ডলি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এর আগে অনেক ভালো ভালো ভিডিও আমরা আপলোড করেছি, এবং যারা সাবস্ক্রাইব করেছো আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের সাথে থাকো, আরও ভালো ভালো ভিডিও আমরা তোমাদের সামনে নিয়ে আসবো। দেখো এটা একটা ইন্টারেস্টিং জায়গা বন্ধুরা, বাচ্চারা খুব আনন্দ করে এখানে, খুব মজা পায় এখানে গিয়ে। আর এখানে প্রচুর ফুলের চাষ হয়েছিল, প্রচুর পিটুনিয়া, আর ফুলগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল। এবং এখানে আরও ইন্টারেস্টিং জিনিস আছে বন্ধুরা, জাস্ট দেখতে থাকো। এটাই হচ্ছে মেন গেট। এই দেখো রাত্রেবেলা এটা হচ্ছে সেই দিঘির মতো, দেখো চারিদিকে লাইট, কি দারুণ লাগছে। একটু আগে তোমাদের পুরো আলোতে দেখালাম, বিকেলের আলোতে, এবার রাতের আলোতে দেখো অসম্ভব সুন্দর বন্ধুরা, লাইটে দেখো অসম্ভব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই যাও, অবশ্যই ভিজিট করো, আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর কিছু জানার থাকলে তোমরা কমেন্টে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করে জানিয়ে দেবো। এই দেখো এটা হচ্ছে চেস, চেসের সাইজটা দেখো, বাচ্চাগুলো তুলছে চেসগুলো। এখানে গিয়ে বাচ্চারা খুব আনন্দ পাবে। তো দেখো বন্ধুরা, এতটুকুই আজকের ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।